আপনারা সবসময় নিঃস্বার্থভাবে এই মেয়েদের মাদ্রাসার জন্য দান করবেন, আপনার দান আল্লাহ তাআলা কবুল করবে। কারণ এই মাদ্রাসায় অনেক মেয়ে, এতিম মেয়েরা পড়াশোনা করে, তাদের বাবা নেই, মা নেই। আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত সুখপুকুরিয়া গ্রামে। হ্যাঁ, এখানে 2011 সালে মেয়েদের জন্য যে মাদ্রাসা স্থাপিত হয়েছিল, সেই মাদ্রাসার আজকে কাজ চলছে। তো বিস্তারিত আপনাদের সামনে আজকে গুরুত্বপূর্ণ কিছু তুলে ধরার জন্য এখানে এসেছে, অবশ্যই দেখতে থাকুন। এই যে কাজ চলছে দেখতেই পাচ্ছেন, সুখপুকুরিয়া গ্রামের যে মহিলা মাদ্রাসা, এখানে 200-র উপরে কিন্তু মহিলা ছাত্রী পড়াশোনা করে এবং এই মাদ্রাসাটা সম্পূর্ণ কিন্তু মানুষের সহযোগিতা, জনগণের সহযোগিতায় কিন্তু এই মাদ্রাসাটা চলে। তো এই মাদ্রাসাটা যারা স্থাপিত করে গিয়েছিল এই ইসলামিক মাদ্রাসা, সেই দুইজন ব্যক্তি আর কেউ নাই, এই এলাকার সুনাম এবং জ্ঞানী ব্যক্তি, যে ব্যক্তির নাম মৌলভী হানিফ মৌলানা এবং কলিমুদ্দিন মৌলানা সাহেব। তো এই বিষয়ে আমি কিছু জানার চেষ্টা করব। বলছে এই মাদ্রাসাটা স্থাপিত হয়েছিল কত সালে?
2011 সালে।
এবং এই মাদ্রাসাটা এই যারা স্থাপিত করেছিল সেই ব্যক্তিদের নাম কি?
মাওলানা হানিফ সাহেব এবং কলিমুদ্দিন সাহেব এবং এলাকার কিছু গণ্যমান্য লোক, তারা একটা মহিলা মাদ্রাসা যাতে করে এলাকার মহিলারা তারা দিন শিখতে পারে, কোরআন শিখতে পারে, নামাজ কালাম শিখতে পারে।
এবং কোন ক্লাস অবধি পড়াশোনা হয়?
এখানে আরবি লাইনে হিদায়াতুন পর্যন্ত পড়ানো হয়।
এবং সেটা কি মানুষ যেটা বুঝবে দশম শ্রেণী অবধি পড়াশোনা করা হয়?
দশম শ্রেণী পর্যন্ত।
তো আমি শুনেছি এই এলাকার মানুষের কাছে এখানে অনেক মেয়েরা যারা অনাথ, যাদের বাবা নেই, মা নেই এবং তাদের বলতে গেলে কোনো আশ্রয়ের জায়গা নেই, তো সেই সব মেয়েরা এই মাদ্রাসা থেকে কিন্তু তারা শিক্ষা পায় এবং সম্পূর্ণ ফ্রিতে। এটা কিভাবে সম্ভব?
এটা শিক্ষক শিক্ষিকা এবং এলাকার মানুষের সহযোগিতায় আমরা তাদের দেখভাল করি। আল্লাহর হস্তে অনেক মানুষ এখানে দান খয়রাত করে, তাদের উদ্দেশ্য নিয়ে আমরা সেই টাকা পয়সা নিয়ে তাদের উপর আমরা ব্যয় করি। তো আমরা ফ্রিতে অনেক মেয়েদের, মেধাবী ছাত্র যারা আছে, ছাত্রী আছে, তাদেরকে আমরা দেখভাল করি।
এবং কতগুলো শিক্ষক শিক্ষিকা এখানে এই মাদ্রাসায় মেয়েদের পড়াশোনা করায়?
এখন আপাতত গোটা 12 জন শিক্ষক শিক্ষিকা আছে এখানে।
আচ্ছা, এবং তাদের মাইনেপত্র কিভাবে আসে?
মাইনেপত্র এই জনগণের টাকা দিয়েই, এগুলো আমরা তাদের ম্যানেজ করি।
আমি শুনেছি এই মাদ্রাসায় মান্থলি একটা বিরাট খরচা, এবং যে খরচাটা কোনো সরকারিভাবে আপনারা সাপোর্ট পান না।
না, সরকার কোনো
এবং এই মাদ্রাসায় যে এত এত টাকার খরচা এবং অনাথ মেয়েরা যারা এখান থেকে পড়াশোনা পায় এবং খাওয়া দাওয়া থাকা সবকিছুই কিন্তু এখান থেকে পায়, তাই তো?
হ্যাঁ, সবকিছু পাই।
তো এই এত খরচা কোথায় কোথায় কিভাবে আপনারা সংগ্রহ করেন?
এটা জনগণের কাছ থেকে যেভাবে নেওয়া হয় বা বাইরে যারা আমাদের আদায়কারী আছে তাদেরকে দেওয়া হয়। যেহেতু এটা মহিলা মাদ্রাসা, আমাদের তার কোনো পুরুষদের মাদ্রাসা নয়, এর জন্য মহিলাদের মাদ্রাসা হিসাবে আমাদের আদায়কারী আছে এবং আমাদের গ্রাম থেকে যেগুলো চালগুলো তোলা হয় সেগুলো শিক্ষকদের নিয়ে আমরা মাদ্রাসার যারা দায়িত্বে আছি তেনারা নিয়ে চালগুলো নিয়ে এসে এভাবে চালানো হয়।
তো আমি একটা কথা জিজ্ঞেস করব, মান্থলি বলতে গেলে এই 200-র উপরে যে মেয়ে তাদের পিছনে খরচা কত টাকা হয়?
মোটামুটি 1.5 লক্ষ টাকার কাছে।
এ তো অনেক টাকার একটা বিষয়। তো এত টাকা খরচা হয় এই বিষয়ে বিশ্ববাসীর কাছে আপনারা কোনো সময় কোনো সহযোগিতার জন্য বলেছিলেন কিংবা পেয়েছেন?
না, বিশ্ববাসীর কাছে করিনি, কিন্তু আমরা এলাকায় সহযোগিতার জন্য সবাইকে বলি, ওনারা দেয় যতটা পারে। তাছাড়া আর একটা কথা আমরা বলতে চাচ্ছি, এখানে শুধু যে অ্যারাবিকের সাইডে আমরা কিন্তু জেনারেলটাও পড়াচ্ছি। যেমন বাংলা শিক্ষক অলরেডি দুখানা সায়েন্সের, দুখানা আর্টসের এবং একটা ইংরেজি আলাদাভাবে আমরা মাস্টার নিয়েছে, ওনারাও কিন্তু মোটামুটি 3, 4, 5, 6, 7, 8, 9, 10 অব্দি আমরা এখানে পড়াশোনাটা করাচ্ছি। অ্যারাবিকটাও চলছে, প্লাস ক্লাস 10 অব্দি চলছে। সায়েন্স আছে আলাদা, টোটাল আমাদের সিস্টেম আলাদাটা এখানে স্কুলের সাথে যুক্ত আছে, সেখানে আমরা এভাবে পড়াশোনা করাচ্ছি।
এবং আপনারা যে এত বড় বিল্ডিং ধরেছেন, যে বিল্ডিংটা বলতে গেলে এই যে এত খরচা এবং 50 থেকে 70 লক্ষ টাকার যে একটা বাজেট এই মেয়েদের মাদ্রাসা, তো বিশ্ববাসীর কাছে আপনারা কিভাবে সাহায্য চাইছেন?
আলহামদুলিল্লাহ, আমি চাচ্ছি বা আমরা সকলেই যারা দায়িত্বে আছি বা জনগণের কাছে এটাই আবেদন যে মাদ্রাসার দরদি বা মাদ্রাসার জননী, মাদ্রাসা তো কোনো সরকারভুক্ত নয়, মাদ্রাসা হলো জনগণের। তা জনগণের আশা রাখি, জনগণের উপর ভরসা আছে এবং তার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া, অশেষ করুণা বা মেহেরবানি যে প্রত্যেকের কাছে চেয়ে চিনতে নিয়ে এই কাজটা আমাদের যেন সম্পন্ন করা যায়।
তবে একটা কথা আমি বুঝতে পারলাম, এই যে আল্লাহর বান্দা এই বিশ্ববাসীর কাছে একটা জিনিস তুলতে চাই, এই পৃথিবীতে এখনো মানুষ আছে এবং মানবতার ফেরবেলা হিসাবে যারা নিষ্পাপ, যে মেয়েরা যারা বাবা হারিয়েছে মা হারিয়েছে, তাদের জন্য বলে কেউ নেই, যার কেউ নেই তার আল্লাহ আছে। তো আল্লাহ কিন্তু আমাদের সৃষ্টিকর্তা। এবং আজকে এই মেয়েদের জন্য যে মাদ্রাসা, এই মানে ঝাপের ঘর ছিল প্রথমে, তাই না?
হ্যাঁ, প্রথমে ঝাপের ঘর।
তো সেই ঝাপের ঘর থেকে আজকে আস্তে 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 সেই আল্লাহর করুণ দয়ায় আজকে দোতলা করা হয়েছে ওই পাশটা, এবং আপনারা দেখতেই পাচ্ছেন। এবং তারপরেও এখানে 50 থেকে 70 লক্ষ টাকার বাজেটের আবার কিন্তু দোতলার একটা বিল্ডিং চালু করা হয়েছে। তবে আল্লাহর দয়ায় কোনো কাজ আটকে থাকে না। তবে বিশ্ববাসীর কাছে একটাই, এই পৃথিবীতে মানবতার ফেরিওয়ালা হিসাবে নিঃস্বার্থভাবে পৃথিবীতে আল্লাহর বান্দারা কিন্তু সমস্ত পৃথিবীর চারিপাশে ঘুরে বেড়ায় এবং এইভাবে ভালো ভালো প্রতিষ্ঠান এবং এই যে মাদ্রাসা মেয়েদের জন্যে তাদের যে ইসলামিক শিক্ষা তাদের দেওয়া সম্পূর্ণ ফ্রিভাবে, এটা কিন্তু একটা অকল্পনীয়। তবে এই বিশ্ববাসীর কাছে সবসময় আপনারা যারা ইসলাম প্রিয়, যারা ধার্মিক প্রিয় ব্যক্তি, যারা এই পৃথিবীতে আল্লাহর বান্দা হিসাবে ইসলাম প্রিয় মানুষের সংখ্যা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি সংখ্যায় আরো বাড়াতে চান, এই ধরনের এই যে মাদ্রাসা তৈরি করা হচ্ছে আপনারা একটু সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন এবং এই পৃথিবীতে আল্লাহর বান্দারা যে কি করে যাচ্ছে এবং এই যে আমাদের মৌলভী এবং মৌলানা সাহেবরা এত নিঃস্বার্থভাবে কষ্ট করে যে মাদ্রাসার পিছনে খাটাখাটি করছে, এক রাজ্য থেকে আরেক রাজ্যে তারা কিন্তু আদায় করতে যায়, এটার জন্য আপনাদের কাছে সহযোগিতা সবসময় চাইছে। এখানে এই মাদ্রাসার অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে, phonepe নাম্বার দেওয়া থাকবে। অনেক ভাইরা তারা পেটের জন্য Qatar, Kuwait, Oman, Malaysia, Saudi Arab বিভিন্ন দেশে কাজে গেছেন। তাদের কাছে একটা কথাই বলবো, এই মাদ্রাসার জন্য যেসব মেয়েরা অনাথ, বাবা নেই মা নেই, তারা আজকে এই মাদ্রাসায় শিক্ষা নেওয়ার জন্য সম্পূর্ণ ফ্রিভাবে তাদের খাওয়া দাওয়া, থাকা এবং শিক্ষা দেওয়া হয়। সেটা শুধু সম্ভব আপনাদের জন্যেই। আপনারা যে যেখান থেকে যতটুকু পারবেন একটু সহযোগিতা করবেন এই অ্যাকাউন্ট নাম্বারে, এবং এই মাদ্রাসাটা আপনাদের দয়ায়, আপনাদের সহযোগিতায় কিন্তু সম্পূর্ণ একটা ভালো বড় মাদ্রাসা হিসাবে গড়ে তোলা যাবে। তবে এই মাদ্রাসার বিষয়ে আপনি আর কি বলতে চান একটু যদি বলেন।
বল,
এই মাদ্রাসার জন্য আরো উন্নতি হয়, পড়াশোনার যেমনি যতদূর আছে যেন আরো যেন আগামীতে ওপর ধাপে ওঠে। হ্যাঁ, এই জন্য সকলে আপনারা দোয়া করবেন। আর এই কাজটার জন্য সাফল্য তাড়াতাড়ি হয়ে যায়। যে সমস্ত মানুষরা আপনারা মনে করছেন যে দান দেবো কি দেবো না, সেটা আপনাদের অ্যাকাউন্ট নাম্বার থাকবে, phonepe নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা পাঠিয়ে দেবেন। অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আমাদের সাথে, তাহলে সেটা সুবিধা হবে।
আপনি কি বলছেন এই মাদ্রাসার ব্যাপারে সহযোগিতার জন্য?
মাদ্রাসা তো আমরা জানি জনগণের টাকা দিয়ে চলে, অর্থ দিয়ে চলে, এ সরকারের কোনো সাহায্য নেই। সেই জন্য ভাইজিরা বললেন এর আগে অনেকক্ষণ ধরে আলোচনা হলো, তো আপনারা যারা লাইভ দেখবেন তো অবশ্যই খেয়াল রাখবেন মাদ্রাসার দিকে, যাতে করে আপনাদের অর্থ দিয়ে এই মাদ্রাসা গড়ে তুলতে পারি এবং আগামীতে আরও এর উন্নত করতে পারি, সেই দিকে লক্ষ্য করে খেয়াল রাখবেন আপনারা।
তবে এই যে নাকাশিপাড়া থানা অন্তর্গত সুখপুকুরিয়া গ্রামের যে মেয়েদের মাদ্রাসা, এই মাদ্রাসায় নিঃস্বার্থভাবে যেভাবে এই মাদ্রাসার কাজ চালু করেছে এবং আপনাদের সহযোগিতায় এই মাদ্রাসাটা এদের কাছে একটা বিরাট স্বপ্ন, যে স্বপ্নটা কিন্তু নদিয়া জেলার নাই পশ্চিমবঙ্গের একদিন সেরা মাদ্রাসা, মেয়েদের মাদ্রাসা হিসাবে গড়ে তোলা।
এই যে বিল্ডিংটা তৈরি করা হচ্ছে 4000 ফুট, এই বিল্ডিংটা সম্পূর্ণ দোতলা হিসাবে কমপ্লিট করা হবে। তবে আপনাদের কিন্তু সহযোগিতা দরকার। হ্যাঁ, এই সহযোগিতা দ্বারাতেই কিন্তু এটা সম্ভব। তবে এই মেয়েদের মাদ্রাসা, এই এলাকার মানুষ এত মানে দয়াপ্রাণ এবং এই মাদ্রাসার প্রতি এত খেয়াল, এবং এই এলাকার মানুষ আপনারা জানেন না, তাদের সংসার পরিজন ছেড়ে দেশ বিদেশে এই মাদ্রাসার জন্য আদায় করতে যায়। তাদের জন্য আলহামদুলিল্লাহ একটু দোয়া করবেন, তারা যাতে আরো এই মাদ্রাসার জন্য বিভিন্ন এলাকা থেকে আদায় করে নিয়ে আসতে পারে। এবং সরাসরি আপনারা যদি বিশ্বাস না করতে চান, আসুন এই সুখপুকুরিয়া গ্রামে মেয়েদের মাদ্রাসায়, নাকাশিপাড়া থানা অন্তর্গত, জেলা নদিয়া, স্টেট ওয়েস্ট বেঙ্গল এবং কান্ট্রি ইন্ডিয়া। অবশ্যই বিশ্ববাসীর কাছে আমি জোরহাত করে বলছি, এই মেয়েদের মাদ্রাসা অনাথ এতিম মেয়েদের জন্য আপনারা দুহাত ভরে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এখানে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে, phonepe নাম্বার দেওয়া থাকবে। সরাসরি আপনারা ফোন কলে, ভিডিও কলে এই মেয়েদের মাদ্রাসাটা দেখে বিশ্বাস করে না হয় আপনারা এখানে দান করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মাদ্রাসা আশরাফিয়া দারুল লিল বানাত, মাদ্রাসা আশরাফিয়া লিল বানাত, সুখপুকুর।
ঠিকানাটা শুনতেই পেলেন। আপনাদের জন্য দোয়া করি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মাদ্রাসার জন্য দুহাত ভরে দান করবেন। আমি Rakhib media 01, hello India. বন্ধ করো।